প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, পূর্ব বর্ধমান আদালতে তোমাদের সুইপার পদে নিয়োগের জন্যে যে নোটিফিকেশান বেরিয়েছিল, তো তোমরা অনেকেই অ্যাপ্লাই করেছিলে। তো সেই সূত্রে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষার তারিখ অলরেডি বলে দিয়েছে, লিখিত পরীক্ষা কবে হবে এবং যারা অ্যাডমিট কার্ড ডাকযোগে পাবে না, অর্থাৎ বাই পোস্ট যারা পাবে না, তাদের কি করতে হবে বা কোথায় গিয়ে যোগাযোগ করতে হবে কত তারিখের মধ্যে, এবং তোমাদের যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে সেই পঞ্চাশ নম্বরের পরীক্ষার জন্যে কি কি পড়তে হবে আজকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখার অনুরোধ রাখছি। তো মূল ভিডিওতে যাব, যাবার আগে প্রত্যেকবারের মতন প্লিজ একটাই রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো government job Windows চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো সদা সর্বদা এরকমই কিন্তু এমপ্লয়মেন্ট রিলেটেড তোমরা আপডেট পেয়ে থাকবে। তো শুরু করার আগে প্রথমে একটাই বলবো যে এই বাংলার যে তোমাদের যে প্রশ্ন আসবে সেটা কিন্তু বাংলা বিষয় থেকে আসবে এবং সেই বাংলার পিডিএফ কি করে পাবে সেটা কিন্তু ভিডিওর শেষে তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। তো তোমাদের ডাইরেক্ট নোটিফিকেশানে নিয়ে যে পূর্ব বর্ধমান জেলা জজ আদালত ইংলিশ ডিপার্টমেন্ট, মেমো নাম্বার আটশো পঞ্চান্ন, ডেটেড তিরিশে এপ্রিল। তো ঝাড়ুদার বা সুইপার এই যে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তো এর পরীক্ষা আগামী তেইশ পাঁচ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার লিখিত পরীক্ষা দিন ধার্য হয়েছে। ডাকযোগে অ্যাডমিট কার্ড অলরেডি তোমাদের পাঠিয়ে দিয়েছে, তোমরা অনেকেই পেয়ে গেছো, আমাকে ফোন করে জানিয়েছো। যারা অ্যাডমিট কার্ড মানে বাই পোস্ট বা ডাকযোগে পাবে না তাদের ইংরাজি একুশ পাঁচ এবং বাইশ পাঁচ অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বর্ধমান জেলা আদালতের ইংলিশ ডিপার্টমেন্টে তোমাদের identity proof, photo identity proof, আবারও বলছি কি নিয়ে যেতে হবে, ফটো আইডেন্টিটি প্রুফ বা যেটা বাংলায় বলে সচিত্র পরিচয়পত্র, অর্থাৎ আধার কার্ড বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড, যে কোনো একটা তোমরা ক্যারি করবে, অরিজিনাল এবং জেরক্স, এবং একটা পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই নিয়ে যাবে। মনে রাখবে এই অ্যাডমিট কার্ড যদি তোমাদের না থাকে পরীক্ষার দিন কিন্তু তোমাদের পরীক্ষার হলে কিন্তু কোনোভাবে কিন্তু তোমাদের প্রবেশ বা পরীক্ষা দিতে দেবে না। এবারে দেখো একটা নামের লিস্ট দিয়েছে, এই এই নিচে যে লিস্টটা আছে এই লিস্টে যেই সব ক্যান্ডিডেটের নাম আছে মোটামুটি দেখো সাত পাতার লিস্ট, এখানে একশো ছিয়ানব্বই নম্বর পর্যন্ত আছে। এদের কিন্তু এলিজিবল ক্যান্ডিডেট এরা, এদের কিন্তু অ্যাডমিট কার্ড পাঠানো হয়েছে। যদি কোনোভাবে ইনকনভিনিয়েন্সের জন্য, অর্থাৎ মানে ডাকযোগে হয়তো কোনো অ্যাড্রেস খুঁজে পেল না, সেই ক্ষেত্রে তোমাদের ইংলিশ ডিপার্টমেন্টে, পূর্ব বর্ধমান জেলা আদালতের ইংলিশ ডিপার্টমেন্টে একুশ এবং বাইশে মে দুপুর বারোটা থেকে চারটের মধ্যে তোমাদের সচিত্র পরিচয়পত্র নিয়ে তোমাদের যেতে হবে। এরপরে দেখো, এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা পঞ্চাশ নম্বরের হবে, ফিফটি মার্কস, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। বাংলা থেকে প্রশ্ন আসবে, বাংলা থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। পঁচিশটা প্রশ্ন থাকবে, দু নাম্বার করে এক একটা প্রশ্ন। যদি ঠিক উত্তর দাও তাহলে দু নাম্বার পাবে এবং ভুল উত্তর দিলে কিন্তু দু নাম্বার তোমাদের কাটা যাবে বা ডিডাক্ট হবে। তো তোমাদের বাংলা থেকে কি কি পড়তে হবে তোমাদের আমি একটা ওভারঅল একটা সাজেশান দিচ্ছি। তোমরা বচন পড়বে, লিঙ্গ পড়বে, সমার্থক শব্দ মানে একই অর্থ, ঠিক আছে, সমার্থক শব্দ শব্দ পড়বে, সমোচ্চারিত শব্দ অর্থাৎ একই উচ্চারণ কিন্তু আলাদা মানে, যেরকম বাড়ি, বয়াকার ডয়শূন্য রশ্মি, তো বাড়ি মানে আমরা যে ঘরে থাকি, আবার বয়াকার বয়শূন্য রয় রশ্মি, বাড়ি মানে জল। এই সমোচ্চারিত শব্দ তোমাদের পড়তে হবে। সন্ধি বিচ্ছেদ, কারক, বিভিন্ন ধরনের কারক, কোন কারক আর কি, অব্যয় পড়বে, পথ পরিবর্তন পড়বে, এক কথায় প্রকাশ খুব ইম্পর্টেন্ট, বাগধারা পড়বে, বানান পড়বে অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ পড়বে এবং বিপরীত শব্দ বা বিপরীতার্থক শব্দ পড়বে। এই হচ্ছে মোটামুটি জিনিস বললাম। এবারে তোমাদের মানে তোমাদের কি বলবো, বাক্য রচনা দিতে পারে, ঠিক আছে, সেইটাও তোমরা দেখে যাবে। আর তোমাদের পরীক্ষার জন্যে তোমাদের সময় হচ্ছে তিরিশ মিনিট। তিরিশ মিনিটে তোমাদের পঁচিশটা প্রশ্ন সলভ করতে হবে, পঞ্চাশ নম্বর টোটাল। এবং পরীক্ষার সেন্টার কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডেই কিন্তু তোমাদের লেখা থাকবে। এরপরে তোমাদের যেটা বলেছিলাম যে বাংলার পিডিএফের জন্যে আমি তোমাদের একটু দেখিয়ে নিই। তো তোমাদের বাংলার জন্য আমি তোমাদের একটা পিডিএফ তোমাদের আমি দেব বা তোমরা নিতে পারো। এটা দেখো, এই যে আছে, ভাষা কি, উচ্চারণের প্রতীক, কণ্ঠের উচ্চারণ, ভাব প্রকাশের মাধ্যম, ধ্বনির সমষ্টি। তো ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। বাংলাদেশ ছাড়া, এই সাত নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ। বাংলার যে পিডিএফ তোমরা ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। দেখো, যা বলার যোগ্য নয়, এক কথায় কি বলে, অকথ্য।
দু হাজার তিনশো আশি নম্বর প্রশ্ন। তো এরকম দেখো এমসিকিউ আকারে করা আছে, কোনোভাবেই কোনোভাবেই যা নিবারণ করা যায় না, এক কথায় কি হবে, অর্থাৎ যেটা হবেই আর কি, অনিবার্য, ঠিক আছে, দু হাজার তিনশো পঁচাশি নম্বর প্রশ্ন। তো এরকম করে দেখো প্রচুর জিনিস আছে, প্রায় সাড়ে তিন হাজার প্রশ্নের সমন্বয়ে এটা কিন্তু তোমাদের তৈরি করা হয়েছে এমসিকিউ। এখানে আমি যে চ্যাপ্টারগুলো বললাম আরও একবার বলছি, বচন, লিঙ্গ, সমার্থক শব্দ, সমুচ্চারিত শব্দ, সন্ধিবিচ্ছেদ, কারক, অব্যয়, পদ পরিবর্তন, এক কথায় প্রকাশ, বাগধারা, শুদ্ধ অশুদ্ধ, বিপরীতার্থক শব্দ, এবং এর সাথে কিন্তু সমাসটাও কিন্তু একটু দেখে যাবে, ঠিক আছে। তো এই টোটাল পিডিএফ কিভাবে নেবে তোমরা ডেসক্রিপশান বক্সে চেক আউট করো, আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। টেলিগ্রাম চ্যানেলের নাম হাইকোর্ট অ্যাসপায়ারেন্টস। তো wishing you all the best, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। নেক্সট আপডেট নিয়ে অবশ্যই আমি তাড়াতাড়ি আসবো। আর আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করো, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।